যারা মাছ খেতে পছন্দ করেন না, মাছের আঁশটে গন্ধ পান, তারাও চেটেপুটে খাবে আমার আজকের এই রেসিপিটা তৈরি করে নিলে। একদম নতুন স্টাইলের একটা মাছের রেসিপি শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার কুকিং চ্যানেল Sonali Kathaয়। আজকের এই নতুন ধরনের মাছের রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি কাতলা মাছ। একদম বড় পাকা যে কাতলা, সেই কাতলা মাছের পেটিগুলোকে আমি দুটো করে টুকরো করে নিয়েছি। এই রেসিপিটা বানানোর জন্য মাছের পিসগুলোকে একদম ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। তারপর এর মধ্যে মিশিয়ে দিচ্ছি একে একে স্বাদ মতন লবণ, হলুদের গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো, আর সবশেষে দেব একটুখানি পাতিলেবুর রস। এই সমস্ত কিছু দিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন, একদম হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো, লেবুর রস সমস্ত কিছু যেন মাছের মধ্যে খুব ভালোভাবে লেগে যায়, যেন হাত দিয়ে বেশ করে মাখিয়ে নেবেন। এইভাবে মাখিয়ে রাখলে মাছের যে আঁশটে গন্ধ সেটা কিন্তু অনেকটাই চলে যায়। এভাবে কমপক্ষে আপনাদেরকে আধ ঘন্টা মাখিয়ে রেখে নিতে হবে। তো আধ ঘন্টা পরে আমি ফিরে আসছি আবার। আমি এই রান্নাটা করব লোহার কড়াইতে। তো একটা লোহার কড়াই নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে তেল গরম হলে মাছগুলোকে ভাজবার জন্য ছেড়ে দেব। আপনারা চাইলে অবশ্যই অ্যালুমিনিয়াম কিংবা ননস্টিকের কড়াইতে এই রান্না করতে পারেন, তবে লোহার কড়াইতে রান্নার স্বাদ কিন্তু বেশ অন্যরকম হয়, খাবারগুলোর টেস্টই পাল্টে যায়। এবার মাছগুলোকে একদম বেশ লাল করে ভেজে নেব, মানে খুব কড়া করে ভাজলে এই মাছের রেসিপিটা খেতে বেশ ভালো লাগবে। আর যেহেতু মাছের পিসগুলোকে ছোট ছোট করে কেটেছি, তাই জন্য এগুলো খুব সুন্দর ভাজাও হয়ে যায়। দেখুন, মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার এই তেলের সাথে আমি আরও একটু সর্ষের তেল যোগ করছি। এই রান্নাতে তেলটা একটু বেশি হলে ভালো লাগে। দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন হিসেবে। তারপর আমি ছেড়ে দেবো এক বাটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু লম্বা লম্বা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে একটু নরম হওয়া অবধি ভেজে নেব তেলের মধ্যে। এই রান্নায় কিন্তু কোনো রকমের আদার ব্যবহার করছি না, আর মশলাও কিন্তু খুব বেশি দেব না। দেখুন, আমি এখানে দিয়ে দিলাম একটু লবণ, একটু হলুদের গুঁড়ো, আবারও একটু নাড়াচাড়া করছি। আর লবণ দিলে পেঁয়াজ তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়। এবার দিলাম স্বাদ মতন একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো। চাইলে আপনারা এখানে জিরের গুঁড়োও দিতে পারেন, আমি দিইনি। এখন আবারও একটু কষিয়ে নিচ্ছি। এইভাবে দেখবেন আস্তে আস্তে পেঁয়াজগুলো নরম হয়ে যাবে। তো সেই সময় অবধি আপনাদেরকে এটাকে একটু ভেজে নিতে হবে। এবার আমরা এর মধ্যে দেব টমেটো। একটা বেশ বড় সাইজের টমেটোকে এইভাবে টুকরো করে কেটে নিয়ে মিশিয়ে দিলাম। তো পুরো রান্নাটাই কিন্তু গ্যাসের আঁচকে লোতে রেখে করতে হবে। একটু সময় নিয়ে এই রান্নাটা করলে এর স্বাদ ভালো হয়। তো গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেছি।
এখন দেখুন দিয়ে দিচ্ছি 2 চামচের মতন রসুন। এখানে দেখুন রসুনগুলোকে আমি একদম গোটা গোটাই রেখেছি। তো রসুন এখানে আপনারা থেতো করে দিতে পারেন, তবে এইভাবে শেষের দিকে মানে রান্নার একটু পরের দিকে যদি রসুনগুলোকে যোগ করেন তাহলে কিন্তু এটা খেতে একটু অন্যরকম হয়। তো মাঝে মাঝে এইভাবে স্বাদ বদল করে খেতে কিন্তু আমাদের ভালো লাগে। আর সেই একই মাছের ঝাল ঝোল খেতে খেতে সত্যি কথা বলতে গেলে আমাদেরও মাঝে মাঝে একঘেয়েমি চলে আসে সবারই। তো এই জন্য মাঝে মাঝে এরকম ভিন্ন স্বাদের রেসিপি করে নিলে কিন্তু বেশ হয়। তো দেখতেই পেলেন আমি কাতলা মাছের পিসগুলোকে এবার ছেড়ে দিলাম। আর এবার মাছগুলোকেও এই মশলার সাথে ভালো করে কষিয়ে নেব মিনিট 2। তো কাতলা মাছ যেহেতু একটু নরম মাছ, তো এভাবে কষতে কষতে কিন্তু বেশ ভালোভাবে মাছ সিদ্ধ হয়ে যায়। এখন একদম শেষের দিকে আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণের পেঁয়াজ। এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে এভাবে তার পেঁয়াজের যে লেয়ার্সগুলো সেগুলোকে খুলে খুলে রেখেছি। ঠিক যেভাবে আমরা চিলি পনির বা চিলি চিকেন রান্না করি তখন যেভাবে পেঁয়াজগুলোকে কাটি ঠিক সেইভাবে করেছি। আর 4 থেকে 5টা এরকম কাঁচা লঙ্কাকে বড় বড় টুকরো করে কেটে ছেড়ে দিলাম একদম শেষে। এতে কি হবে, খুব বেশি কিন্তু গ্রেভিটা ঝাল হবে না, কিন্তু এই লঙ্কাগুলো বেশ সুন্দর নরম হয়ে একটা সুন্দর ফ্লেভার দেবে এই গ্রেভিতে। আর যারা একটু ঝাল খেতে পছন্দ করেন তারা গ্রেভি থেকে এই লঙ্কাগুলোকে ভাতের সাথে বা রুটির সাথে মেখেও খেয়ে নিতে পারেন। এখন কষানো হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে জল, প্রায় বলতে পারেন হাফ বাটির মতন জল দিলাম। এই রান্নাটা কিন্তু একেবারে মাখা মাখা গায়ে গায়ে হবে, তাই জল খুব বেশি দেব না। যেটুকু জল দিয়েছি পুরোটাই কিন্তু শুকিয়ে নিয়েছি। ভালো করে ফুটিয়ে একদম মাখা মাখা করে নিতে হবে যেন এর মধ্যে এতটুকু গ্রেভি না থাকে। এটা পুরোপুরি মাখা মাখা হলে তবেই খেতে ভালো হবে। আর সবশেষে একটু চিনি দিলাম, তবে চিনিটা অপশনাল, আপনারা যদি চান এটা নাও দিতে পারেন। দেখুন এবার মাছটা আমাদের কিন্তু একদম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম মাখা মাখা হয়েছে, পুরো গায়ে গায়ে মাছের মধ্যে মশলাগুলো লেগে রয়েছে। আর সেই জন্যই কিন্তু এই রেসিপিটা খেতে এত ভালো লাগে। সবশেষে উপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে আমি গ্যাস অফ করে দিচ্ছি। তো এইভাবে আপনারা কাতলা, রুই আর বোয়াল যে কোনো বড় ধরনের যে মাছ, সেই মাছগুলোকে এই পদ্ধতিতে রান্না করে দেখতে পারেন। এটা গরম ভাতের সাথে বা রুটির সাথে বেশ ভালো লাগে। তো আমি পরিবেশন করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের আজকের এই স্পেশাল ধরনের বা নতুন স্বাদের কাতলা মাছের কারি। আশা করছি আপনাদের আজকের এই রেসিপিটা ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটিকে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে যাওয়ার আগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।